আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের নির্দেশক সর্বনামের রূপ এ এবং ও এর ব্যবহার নিয়ে। শিক্ষার্থীরা, এর আগের ভিডিওতে আমি নির্দেশক সর্বনামের রূপ চলিত ভাষায় যেগুলো আছে সেই চলিত ভাষারগুলো আলোচনা করেছি। আজকে আমি সাধু ভাষায় কীরকম হয় সর্বনামের ব্যবহার এগুলো আলোচনা করব। তো সর্বনাম আমরা জানি যেগুলো বিশেষ্য বা নামের পরিবর্তে ব্যবহৃত হয় সেগুলো হচ্ছে সর্বনাম। আর যে সর্বনাম পদ সাধারণত বিশেষ্যকে নির্দিষ্ট করে দেয় তাকে নির্দেশক সর্বনাম বলে। যখন সর্বনামটা বিশেষ্যকে বা নামকে নির্দিষ্ট করে দেয় তখন সেটা হয় নির্দেশক সর্বনাম। যেমন এ, এই, এরা, ইহারা, ইহা, এরা, ইহাদের, এদের, ও, ওরা, ওদের, ওদের, ও, উনি, উহা, উহাদের ইত্যাদি। এগুলো একদম নির্দিষ্ট করে দেয়। আর এখানে চন্দ্রবিন্দুর ব্যবহার আছে, এগুলো তোমরা দেখবে, সম্মানার্থে ব্যবহৃত হয় এগুলো। আর এই যে সর্বনামগুলো আছে এগুলো সাধারণত সাধু ভাষার ক্ষেত্রে ব্যবহৃত হয়। বিশেষ্য পদের সাথে যেমন বিভক্তি যোগ হয়ে শব্দ গঠন করে, তেমনি বিভক্তি প্রত্যয় ও কর্মপ্রবচনীয় যুক্ত হয়ে সর্বনামের রূপ হয়। নিচে নির্দেশক সর্বনাম এ ও ও এর চলিত রূপ দেখানো হলো। এখানে দেখো প্রাণীবাচক রূপ, প্রাণীর ক্ষেত্রে এ এর রূপ কেমন হয়? যদি এক বচন হয় বা একটি হয় বা নির্দিষ্ট করে একজনকে বলা হয় তাহলে সেটা হবে এ, এর, ইনি, এর। আর যদি বহু বচন হয় অর্থাৎ একাধিক হয় তাহলে এরা, এদের, এরা, এদের। এখানে যে চন্দ্রবিন্দু আছে এটা সম্মানার্থে ব্যবহৃত হয়। আর চন্দ্রবিন্দুর উচ্চারণ তোমরা চন্দ্রবিন্দুর মতোই করবে, কিছুটা নাসিক্য হবে। বাক্যে এদের প্রয়োগ কীরকম দেখো, এ আমার ভাই, এর নাম উজ্জ্বল। ইনি আমার চাচা, এরা করাচি থাকেন। এই যে এ আমার ভাই, ভাইয়ের ক্ষেত্রে আমরা এ ব্যবহার করেছি আর চাচার ক্ষেত্রে ইনি ব্যবহার করেছি। দুইটাই হচ্ছে এক বচন, কিন্তু এ ভাই, বন্ধু বা এরকম যে মানুষগুলো আছে তাদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। আর ইনি হচ্ছে যাদেরকে আমরা সম্মান করি, সম্মানার্থে এগুলো ব্যবহার হয়। চাচা, বাবা, শিক্ষক, গুরুজন যারা আছে সেক্ষেত্রে ইনি ব্যবহৃত হয়। এর নাম উজ্জ্বল, এর হচ্ছে এক বচন আর এরা হচ্ছে বহু বচন।
এদের লোকালক্করের বড় ব্যবসা আছে, সরি লোহালক্করের বড় ব্যবসা আছে। এখানে এদের হচ্ছে বহু বচন, এদের বলতে কিন্তু একজনের কথা বলা হয়নি, ঠিক আছে। এটা গেল প্রাণীবাচক। এরপরে আছে অপ্রাণীবাচক। অপ্রাণীবাচক এক বচনে এটা, এটি, এখানা, আর বহু বচনে ব্যবহৃত হয় এসব, এগুলো, এ সমস্ত। বাক্যে কিভাবে প্রয়োগ করা হয়, এটা এখান থেকে সরাও। এটা বলতে কোনো মানুষকে কিন্তু বলা হচ্ছে না, মানুষ যদি থাকে তাহলে কিন্তু তাকে বলা যাবে না যে এটা সরাও, আমরা বলি একে সরাও বা এনাকে সরাও। এটি আপনার বই। বই এটা প্রাণীবাচক নয় বা ব্যক্তিবাচকও নয়, এটা অপ্রাণীবাচক, তাই এটি ব্যবহার করা হয়েছে। এগুলো টেবিলে রাখো, এসবের জন্য তুমি দায়ী, এ সমস্ত আমাকে কেন শোনাচ্ছ, এগুলো হচ্ছে অপ্রাণীবাচক। এই যে এখানে এ সমস্ত আছে, এটা কিন্তু এক বচন নয়, এটা হচ্ছে বহু বচন, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে এ এর ব্যবহার। আমরা প্রাণীবাচক এবং অপ্রাণীবাচকে এক বচন এবং বহু বচনের ব্যবহার দেখে নিলাম। আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।